আবু মুহাম্মদ সুলাইমান আমশ আল কুফি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা দিচ্ছেন, আমি খানায়ে কাবা তাওয়াফ করতেছিলাম, এমন সময় আমি দেখলাম একজন মানুষ যিনি খানায় কাবার গিলাফ ধরে আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আয় আল্লাহ আমাকে মাফ করে দাও। আবার বলতেছেন, আমি জানি তুমি আমাকে মাফ করবা না। কোথায় বলতেছে? জোরখন না। খানায় কাবায় বলতেছেন, আল্লাহ আমাকে মাফ করে দাও। আবার বলতেছেন, আমি জানি তুমি আমাকে মাফ করবা না। আবু মুসা সুলাইমান আমশ কুফি রাদিয়াল্লাহু তাআলা উনি আশ্চর্য হয়ে গেলেন, হে কেমন গুনাহগার মানুষ, অথবা এ কত বড় জালেম, অথবা এই মানুষের গুনাহ কত বড় হতে পারে। দ্বিতীয় চক্করের মধ্যেও শুনলেন একই কথা। ইনি তাওয়াফ শেষ করলেন, ওই মানুষের কাছে আসলেন, আসার পরে বললেন, এই আল্লাহর বান্দা, তুমি কে, কোন জায়গায় আসছো? এমন জায়গায় যে জায়গার মধ্যে এসে দোয়া করলে, ইস্তেগফার করলে পৃথিবীর বড় বড় গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেন। উনি বললেন, আমিও তোমার মতো আশা নিয়ে আসছিলাম, কিন্তু আমি দেখলাম, আমি বুঝতে পারলাম আমার আশা পূরণ হবে না, আমি নিশ্চিত হয়ে গেলাম। কয় কেমনে, আপনার পরিচয় দেন। কয় আমি হলাম ওই 70 জনের একজন। ওই 70 জনের একজন। কোন 70 জন? আমি হলাম 70 জনের একজন। কোন 70 জন জানেন? যে 70 জন ময়দানে কারবালা থেকে আহলে বাইত রাসূল ওনাদেরকে শহীদ করে দেওয়ার পর 70 জনকে দায়িত্ব দিলেন যে তীরের আগায় আহলে বাইত রাসূলের ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মোবারক এটাকে তীরের আগায় ফুটিয়ে যেন বাজারে বাজারে ঘুরানো হয়। এরপরে এই মাথা আমরা নিয়ে আসছি, ইমাম হুসাইন পাকের মাথা সের মোবারক আমরা নিয়ে আসলাম ইয়াজিদের কাছে। ইয়াজিদ আমাদেরকে বলছিল, ইয়াজিদ আমাদেরকে বলছিল, এ মাতার দরবারের শাহী গেটের সঙ্গে টাঙিয়ে রাখো, আমরা এই ইমাম হুসাইনের সের মোবারক আমরা টাঙাই রেখেছিলাম। যখন সন্ধ্যা হয়ে গেল, ইয়াজিদ বলল, এটা তোমরা নামাও, আমার খাস কামরার মধ্যে নিয়ে আসো। কয় আমরা সেখানে নিয়ে আসলাম। ইয়াজিদ একটা স্বর্ণের তস্তরি থালার মধ্যে সের মোবারক রাখলেন। রাখার পরে তারা স্বামী স্ত্রী ঘুমিয়ে গেল, আমরাও বাইরে চলে আসলাম। রাত যখন একেবারে গভীর হয়ে গেল, ইয়াজিদের স্ত্রী ঘুম থেকে জেগে উঠল। উঠে দেখতেছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই সর মুবারক থেকে এমন একটা নূর বের হয়েছে, যে নূর তার ঘর ছাদ এটা ভেদ করে আসমানে চলে গেছে। উনি বললেন, আমি দেখলাম ইয়াজিদের স্ত্রী ইমাম হুসাইনের সর মুবারক থেকে এমন একটা নূর বের হয়েছে যেটা আসমানে চলে গেছে। ইয়াজিদকে ডাকলেন, তাড়াতাড়ি উঠো, এ কি অবস্থা দেখো। ইয়াজিদ উঠল, ইয়াজিদও দেখতেছে একই অবস্থা।
এজিদ বলে দিল, খবরদার, ইমাম হুসাইনের এ নূরানি সর মোবারক থেকে নূর বের হয়ে আসমানে যে চলে গেছে, এটা আমিও দেখছি। খবরদার, এই কথা কাউকে বলবে না। যখন সন্ধ্যা হয়ে গেল, যখন ফজর হয়ে গেল, ওই 70 জনকে আবার ডাক দিলেন। এরা বলে, আমরা আসলাম, আমরা আসার পরে ও স্যার মোবারক বের করে আনলাম, আবার এটা অলিতে গলিতে দেখাচ্ছি মানুষকে, সাবধান সতর্ক, যদি তোমরা কেউ ইয়াজিদের বিরুদ্ধে যাও, ইমাম হুসাইনের স্যার মোবারক যেভাবে টুকরা করে দেওয়া হয়েছে, তোমাদের গর্দান ফেলে দেওয়া হবে। সবাই আতঙ্কের মধ্যে পড়ে গেল। এবার যখন রাত্রিবেলা হলো, আমাকে আমার সঙ্গীরা বললেন, বাসার মধ্যে যাও, একটু ফ্রেশ হয়ে আসো, তুমি আসলে আমরা যাব। উনি বললেন, আমি বাসায় চলে গেলাম, খাবার গ্রহণ করলাম। এবার আমি একটু আরাম করার জন্য যখন বিছানায় শুয়ে পড়লাম, আমি দেখলাম হঠাৎ আসমান থেকে বিশাল একটা মেঘের টুকরা আসছে। ওই মেঘের টুকরা জমিনের মধ্যে এসে সেখান থেকে একজন নূরানি মানুষ বের হলেন, যে মানুষের হাতে স্বর্ণের কিছু চেয়ার আমি দেখলাম, একটা গালিচা দেখলাম। ওই গালিচা তিনি সুন্দর করে এমনভাবে সুন্দর করে পরিপাটি করে বিছালেন এবং একজন মানুষকে ডাক দিলেন, আসুন আদি পিতা আদম। আমি দেখলাম অত্যন্ত সুন্দর চেহারার একজন মানুষ, নুরানি মানুষ বের হয়ে আসলেন। আমি শুনলাম ইনি নাকি আদম আলাইহিস সালাম। ইনি এসে ওই স্যার মোবারকের কাছে আসলেন, স্যার মোবারককে সালাম জানালেন, কপালে চুমা খাইলেন। এরপরে বললেন, ও ওলি আল্লাহ, ও আওলাদ রসুল, আহলে বাইত রসুল, আপনি কত সুন্দরভাবে বসবাস করতেছেন পৃথিবীর জমিনে। জালেমেরা আপনাকে বসবাস করার সুযোগ দেন নাই, পানি বন্ধ করে দিয়ে আপনাকে শহীদ করে দিয়েছেন। আমি দোয়া করছি আল্লাহ পাক আপনার একজন হত্যাকারীকেও জাহান্নাম থেকে মুক্ত করবেন না, তাদেরকে অবশ্যই জাহান্নামে দেবেন। এইভাবে উনি একটা চেয়ারের মধ্যে বসলেন। এরপরে মুসা আলাইহিস সালাম আসলো। এরপরে ঈসা আলাইহিস সালাম আসলেন, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, এরপরে একজন একজন করে অনেক নবী রাসূল আসলেন। তারপরে সর্বশেষ আর একটা বিশাল আকারের মেঘের টুকরা আসলো, একটা মেঘের টুকরা আসলো। ওই মেঘের টুকরা থেকে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মাওলায়ে কায়নাত শের খোদা আলী হযরতে খাতুন জান্নাত ফাতেমা এবং হযরতে ইমাম হাসান বের হয়ে আসলেন। জোর বলুন সুবহানাল্লাহ। সবাই আসলেন। আল্লাহর প্রিয় নবী দাঁড়িয়ে আছেন, সামনের দিকে গিয়ে বললেন, ও আমার কলিজার টুকরা হুসাইন, চক্ষু একটু খোলো, চক্ষুগুলো একটু খোলো, দেখো তোমার নানা জান চলে আসছে, চক্ষু একটু খোলো। ইমাম হুসাইন চক্ষু মোবারক করলেন না। এ চক্ষু না খোলা অবস্থায় আমার নবীজি বললেন, ও হুসাইন, তুমি আমার উপর রাগ করো না, অভিমান করো না। তুমি হয়তো জানো না, আমি রসুল যখন তোমাকে ওই জালেম সীমার যখন তরবারি চালাচ্ছিল, আমি রওজায়ে পাক থেকে চলে আসছি, তোমার রক্ত পৃথিবীর জমিনে মাটিতে পড়ার আগে আগে আমি নবী তোমার রক্তগুলো নিয়ে ফেলেছিলাম এবং ওই তোমার রক্তগুলো আমার চুল এবং দাড়ির মধ্যে আমি মেখে রেখে দিলাম, যাতে এই রক্তের এক একটা ফোঁটার বিনিময় কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে আমি জান্নাতে নিয়ে যেতে পারি। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। এইভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চক্ষু মোবারক এখনো খুললেন না। মাওলা আলী গেলেন, ও আমার কলিজার টুকরা ইমাম হুসাইন, আমি তোমার আব্বা জান মাওলা আলী আসছি, তুমি একটু চক্ষু খুলো। তুমি এটা মনে করো না তোমার শাহাদাতের ব্যাপারে আমরা মনোযোগী, আমরা গাফেল। না না, আমরা চেয়েছিলাম গুনাহগার নবীজির উম্মতদেরকে নাজাতের জন্য সর্বশ্রেষ্ঠ পন্থা রক্ত, আর এই রক্ত যার তার রক্ত নয়, এই রক্ত আহলে বায়াতের পুত পবিত্র রক্ত। এই রক্ত আমি আব্বা জানো দিয়েছি এবং আমার সন্তান তুমি হোসাইনের মাধ্যমেও নিয়েছি। জোর বলেন সুবহানাল্লাহ। এরপরে আম্মা জান ফাতেমা আসলেন। ও আব্বা জান, কলিজার টুকরা চক্ষু খুলো, তুমি এটা মনে করো না তোমার শাহাদাতের স্থান আমরা ছিলাম না। ওরে বাবা, তুমি জানো না যেই দিন শাহাদাত বরণ করবে এর আগের রাত আমি গভীর রাতে কারবালার ময়দানে আসছিলাম। আসার পরে যেই জায়গায় তোমাকে ওই জালেমরা পশুর মতো ফেলবে, ওই জায়গার পাথরগুলা আমি ঝাড়ু দিয়ে এমনভাবে পরিষ্কার করে দিয়েছি যেন নূরানি শরীর মোবারক পাথরের আঘাতে কষ্ট না পায়। ও আমার আব্বাজান, চক্ষু খুলো, তুমি জানো না, জানো না, তোমার বাবা আলীর সঙ্গে যখন আমার বিবাহ যখন হয়ে যাচ্ছিল, মোহরানা জান্নাতের নাজ নিয়ামত দেওয়ার কথা আল্লাহ বলেছেন। আমি বলেছি হবে না, হবে না। আল্লাহকে বলেন আমার মোহরানা হবে শুধুমাত্র একটা জিনিস, ওই জিনিসটা হলো যারা হোসাইনের প্রেমিক হবে, যারা হোসাইনের আশেক হবে, যারা আহলে বাইতকে ভালোবাসবে, যারা আহলে বাইতকে শ্রদ্ধা করবে, যারা আহলে বাইতকে সম্মান করবে, কিয়ামতের ময়দানে আমি ফাতেমার মোহরানা হবে একমাত্র গুনাহগার হোসেন প্রেমিকদেরকে জান্নাতে নেওয়া। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার মোহরানা স্বর্ণরূপা জান্নাতের বিনিময় করি নাই, আমি আমার মোহরানা নির্ধারণ করেছি, আল্লাহর কাছ থেকে ওয়াদা নিয়েছি, নবীর মাধ্যমে দলিল নিয়েছি, গুনাহগার উম্মতদেরকে মাফ করতে হবে, গুনাহগার উম্মতদেরকে, হোসাইনের প্রেমিকদেরকে, হোসাইনের গোলামদেরকে জান্নাত দিতে হবে, আল্লাহ ওয়াদা দিয়েছেন। সুতরাং তোমার রক্ত তোমার প্রেমিকদের জান্নাতে নেবে। সুবহানাল্লাহ। এরপরেও আরো যারা থেকে যাবে, আমি আমার মোহরানার কাগজ নিয়ে দাঁড়িয়ে যাব। আল্লাহ হোসাইনকে যারা ভালোবাসতো, আমার কলিজার টুকরাদেরকে যারা ভালোবাসতো, আমার মোহরানার বিনিময় আপনি আমাকে ওয়াদা দিয়েছিলেন গুনাহগার উম্মতদেরকে জান্নাতে দেবেন। আমার ওই হোসাইনের পাগলদেরকে, হামিদসরের পাগলদেরকে, হোসাইনের দিওয়ানাদেরকে, হোসাইনের গোলামদেরকে আগে জান্নাত দাও, তারপরে অন্য কথা, তারপরে অন্য কথা, তারপরে অন্য কথা। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা উনি আসলেন, ভাই এই কথা মনে করো না, তোমার শাহাদাতের ব্যাপারে আমরা গাফেল ছিলাম না। আমার সন্তান, পৃথিবীতে বাবার কাছে সন্তানই সর্বশ্রেষ্ঠ, সন্তানের চাইতে প্রিয় আর কিচ্ছু নাই। অথচ আমি হোসাইন, আমি হাসান আমার সন্তানদেরকে বলেছি, তোমরা কারবালার জমিনে যাবে, তোমাদের শ্রদ্ধেয় চাচা যান আমার ভাই ইমাম হুসাইনের জন্য তোমরা কোরবানি হবে, তোমরা তোমাদের জান দেবে, তোমরা তোমাদের মাল দেবে। শুধু তাই নয়, তোমার চাচা যান হুসাইনকে কারবালার জমিনে তোমরা ফেলে মুনাফিকের মতো পালিয়ে আসবে না, তোমরা সেইখানে তোমাদের রক্ত দিয়ে হুসাইনকে সহযোগিতা করবে। এমনকি তোমাদের রুহ যতক্ষণ থাকবে হুসাইনের পক্ষে যুদ্ধ করে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চক্ষু মোবারক খুললেন, প্রত্যেকের আহাজারি দেখলেন, দেখলেন নবীজির নূরানি দাড়ি মোবারকের মধ্যে এখনো পর্যন্ত কারবালার জমিনে টপকে টপকে পড়া রক্ত কঞ্চিকাগুলা নবীজির দাড়ি মোবারকের মধ্যে এখনো ঝলঝল করতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই হোসাইন মিন্নি ওয়া আনা মিন হোসাইন, হোসাইন আমার, আমি হোসাইনের। আমার নবী পৃথিবীতে আসা মাত্র সেজদা করেছেন, ইমাম হুসাইন যাওয়ার সময় সেজদা করেছেন। যারা নবীর গোলাম হবেন তারা নামাজ ছাড়তে পারবে না, যারা নবীর উম্মত দাবি করবেন তারা সেজদা দিতেই হবে, যারা নবীর আশেক দাবি করবেন সেজদা দিতেই হবে, যারা হুসাইনি মুসলমান দাবি করবেন নামাজ পড়তেই হবে। এটাই হুসাইনি শিক্ষা, এটাই হুসাইনের আদর্শ, এটাই ইমাম হুসাইনের আমাদের জন্য রেখে যাওয়া সম্পদ। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুন। আরো জোরে বলেন। যারা এতক্ষণ বসছেন প্রত্যেকের বৈঠককে কবুল করুন এবং প্রত্যেকের আর্থিক, শারীরিক, বুদ্ধি, পরামর্শ, শ্রম প্রত্যেক কিছু আল্লাহ পাক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফয়েজ বরকত দিয়ে প্রত্যেকের কষ্ট মেহনত কবুল করুন, আমিন।
वाले हौज़ आती थी जावे आमिना सुनती थी आवाज़ आती थी या नबी या रसूल सलाम।
হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ন কলিমোঁ কা তসব্বুর না খিয়াল তো সিনা মেরে ইয়ার जो मोहम्मद मेरे जो
या नबी अलैका या रसूल सलाम या हबीब सलाम अलैका तुल्लाह आल नबी अस्हाब नबी और शुहदाए किराम गुल बागे सा को सलाम मुस्तफ़ा पेला को शमे बज में हदा गौसे आज़म में इमाम तकावन्नों का जिनके हरे हर आदा सुन्नते मुस्तफ़ा से पीरे तरीकत पेला को सलाम मुस्तफ़ा पेला को सलाम शमे बज में हिदायत पेला। या इलाही सदक़ाए नालैन पाक रसूल, ये सलामी आज जाना हो कबूल। मदीने की चाँद हज़ारों सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहद सलाम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी व सालिही सल्लु।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিউস্তাজি ওয়া লিশেখ। وللشيخ ولأحباب ولأزواج ولذرية ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب الدعوات। اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة। اللهم رب ارحمهما كما ربياني صغيرا। মাবুদ পরওয়ারদিগার আলম আল্লাহ, জুমারাত দোয়া কবুলের রাত এবং এমন জায়গা যে জায়গা দুনিয়ার জান্নাত, এমন নবীর আওলাদ যে নবী সবার শ্রেষ্ঠ নবী, এমন আওলাদ যে আওলাদের রক্তের বিনিময় জান্নাত, যাদের মোহাব্বত করলে জান্নাত। আল্লাহ মেহেরবানি করে এ মাহফিলকে কবুল করে নাও। আল্লাহ মাহফিলের জন্য যারা যেই পরিমাণ কষ্ট করেছেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত মোবারকের উসিলায় রব্বুল আলামিন মেহেরবানি করে প্রত্যেককে জাযায়ে খায়ের দান করো আল্লাহ। রব্বুল আলামিন এ মাহফিলের সওয়াব আল্লাহ সমস্ত আম্বিয়া কেরাম, সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত আওলাদ রসুল, সমস্ত আউলিয়ায়ে কেরাম, সমস্ত ইমানদার নরনারী প্রত্যেকের নূরানি দরবারে দরবারে পৌঁছায়া দাও।
আল্লাহ মসজিদের চতুর্পাশে যত কবরস্থান আছে প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছায় দাও। রব্বুল আলামিন এলাকার যত মানুষ ইন্তেকাল করেছেন এবং আমরা যারা হাত উঠাইলাম, আমাদের মেহেরবান মা বাবা শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে যত আত্মীয় স্বজন কবরস্থ হয়েছেন, আল্লাহ প্রত্যেকের কবরে কবরে সওয়াব পৌঁছাইয়া দাও। মুনকার নাকিরের সওয়ালের জবাব আসান করে দাও। রব্বুল আলামিন দয়াল নবীকে চিনার তৌফিক দান করো আল্লাহ। আমাদের মধ্যে সবাই তো দোয়া চেয়েছেন, এর মধ্যে বিশেষ করে মরহুম মোহাম্মদ শফি আব্দুল মুত্তালিব, রহিমা খাতুন হোসেন, আয়েশা খাতুন ফারুক, মোর্শেদ সহ অনেকে দোয়া চেয়েছেন, প্রত্যেকের হকের উপর দোয়া কবুল করে নাও। আজকের মাহফিলের সভাপতি অসুস্থ জনাব ইউসুফ সওদাগর উপস্থিত হতে পারে নাই, রব্বুল আলামিন ওনাকে শেফায়ে আজলা দান করো। রব্বুল আলামিন মেহেরবানি করে আরও যারা দোয়া চেয়েছেন প্রত্যেকের জান মালকে হেফাজত করো আল্লাহ। আমাদের প্রত্যেকের খেদমত মেহনতকে কবুল করো আল্লাহ। আল্লাহ মাহফিলের জন্য 1 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত যারা যারা দান করেছেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেমের মধ্যে কোরবান করেছেন, আল্লাহ এই কোরবানি বৃথা যাবে না, এটা আমাদের ঈমান আছে। এ কোরবানি ধ্বংস হবে না, এটা আমাদের আকীদা আছে। আল্লাহ প্রত্যেককে দুনিয়ার জমিনে এ প্রতিদান দান করো আল্লাহ। এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক এক ফোঁটা রক্তের বিনিময় কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে যখন জান্নাত দেওয়া হবে, আল্লাহ ওই তালিকার মধ্যে আমরা গুনাহগারদের নামগুলো লিপিবদ্ধ করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ শেফা দান করো, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত ঋণ শোধ করার তৌফিক দান করো, আমাদের মধ্যে যারা অভাব অনটন দূর করে দাও, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত ঋণ শোধ করার ব্যবস্থা করে দাও, আমাদের মধ্যে যারা বেকার কাজের সন্ধান দাও। ও আল্লাহ যাদের সন্তান নাই সন্তান দান করো, যাদের কন্যা সন্তান লাগবে কন্যা সন্তান দান করো। আহলে বাইত রাসূলের উসিলায় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় প্রত্যেকের মনের আশা পূর্ণ করো, প্রত্যেকের দিলের আশা পূর্ণ করো। ও আল্লাহ মসজিদের জন্য যারা আর্থিক শারীরিক বুদ্ধি পরামর্শ জায়গা সম্পত্তি দান করেছেন, প্রত্যেকের কষ্ট মেহনত দানকে কবুল করো। আল্লাহ এটা আমাদের প্রত্যেকের জন্য নাজাতের উসিলা বানিয়ে দাও। আল্লাহ হাসান হোসাইন এদেরকে পরিপূর্ণ সেবা দান করো। এবং আল্লাহ আমাদের এই এলাকার জন্য একটা সুসংবাদ, এই এলাকার জন্য একটা আলোকিত সংবাদ, এই মসজিদের পাশে একটা মাদ্রাসা হবে, সুন্নি মাদ্রাসা, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসা। এটা অতি দ্রুত হয়তো আগামীকাল থেকে কাজের শুভ উদ্বোধন হতে পারে। ও আল্লাহ এই এলাকার মানুষকে মাদ্রাসামুখী করে দাও। আল্লাহ দায়েম নাজির পাড়ার মানুষ যেইভাবে জামিয়া মাদ্রাসাকে বুকের মধ্যে ধারণ করে আজকে তারা সারা বিশ্বের কাছে দামি হয়ে গেছে। আল্লাহ হামিদচরে একজন তোমার জিন্দা বলে আছে, আনারুল্লাহ শাহজি রহমতুল্লাহ আলাই, আল্লাহ ওনার উসিলায় ওনার এলাকা রব্বুল আলামিন মেহেরবানি করে এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও।
এলাকাবাসীকে মাদ্রাসাকে মোহাব্বত করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ তারা যেভাবে দান সৎকার মাধ্যমে বিশেষ করে এলাকার যত নতুন প্রজন্ম আসবে তারা যেন দিন ধর্মের শিক্ষা পায়, নামাজ, হাদিস, কোরআন, রোজা, হজ, যাকাতের শিক্ষা পায়। এই রকম একটা প্রতিষ্ঠান হতে যাচ্ছে, আমাদের জন্য সুখের সংবাদ, খুশির সংবাদ। ও আল্লাহ, আমরা যদি এই মাদ্রাসায় পড়ালেখার সুযোগ না পাই, এখানে যত মানুষ, যত প্রজন্ম আছে, ছোট ছোট বাচ্চাদেরকে তারা যেন পড়ালেখা করতে পারে, আমাদের সবাইকে আন্তরিক হওয়ার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে মাহফিলকে কবুল করো, ওলামায়ে কেরামদেরকে হেফাজত করো, মিথ্যা গায়েবী মামলার থেকে হেফাজত করো। রব্বুল আলামিন বুড়ো বুড়ো মানুষগুলোকে আরো দীর্ঘ হায়াত দান করো। আল্লাহ তরুণদেরকে হুসেনের প্রেমিক বানিয়ে দাও। আল্লাহ ছোটদেরকে ইমাম আলী আসগর আলী আকবরের প্রেমিক বানিয়ে দাও। আল্লাহ মা বোনদেরকে খাতুনে জান্নাত ফাতেমার অনুসারী বানিয়ে দাও। আমাদেরকে হজ্জ বাইতুল্লাহ জিয়ারতে মুস্তাফা নসিব করো। আল্লাহ বিশেষ করে আজকে তবরুকাতের মধ্যে বরকত দান করো, তবরুকাতের মধ্যে বরকত দান করো। আল্লাহ প্রত্যেকে যেন তাবারুক পায়, আল্লাহ প্রত্যেকে যেন ভদ্রতার সাথে আদব কায়দা নিয়ে এই তাবারুকগুলা গ্রহণ করে, এগুলা খাওয়ার মাধ্যমে তুমি সবার বিমারকে সেবা করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিন ইনদা দুনিয়া সাকরাতিল মাউত শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এদূর বইতা এখন।